নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে আবার চলে এলাম সকাল সকাল আপনাদের সাথে একটি নতুন ব্লগ শেয়ার করতে। এই যে এইমাত্র বাজার থেকে এলাম। সকালে উঠেই ছেলে তো টিউশনি গেছিলো, এসে আবার নবোদয়ের যে কাজ দিয়েছিল সেটা করে এখনও দুধ আর ওটস খাচ্ছে। আমি বাড়ি ছিলাম না বলে দেখুন স্নান না করেই খেয়ে নিল। এখন খেয়ে উঠেই স্নান করবে, কারণ 10টা বাজতে গেছে, স্কুলে যাবে। আর আমি বাজারে গেছিলাম, বাড়িতে তো কিছুই সবজি ছিল না, কটা শিম আছে, শিম একটু খাওয়া যায়, তাই সেখানে শিম আছে। আর বাজার থেকে নিয়ে এলাম আমার কমন সবজি লাউ, এই যে লাউটা এনেছি।
ওসাদের লাউ বানাইলাম ওরে বইলাম।
আর হচ্ছে এই যে ক্যাপসিকামগুলো আজকে তো এক জায়গায় একটু কম পেলাম, 535 টাকা পেলাম। আর সব থেকে উচ্ছে দুটো উচ্ছে 10 টাকা। উচ্ছে খুব কদিন ধরে খেতে ইচ্ছে করেছে। আর এই যে বেড়ানোর থেকে ডায়মন্ড হারবার থেকে আসার পর থেকে তো আলু কিনিনি, তাই ভাবলাম ছেলেটার তো একটু আলু খাওয়া প্রয়োজন, অল্প স্বল্প, তাই ছোটো ছোটো আলু 1 কিলো নিয়ে এলাম। আর একটা চিকেন কারি মশলা।
বন্ধুরা
আর আমার ছেলেকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই যে চিকেন নিয়ে আসলাম।
বন্ধুরা আজকে
দেখি ছেলে ভালো খায় না খারাপ খায় জানি না, আপনারাই শুনুন।
কিন্তু আমি তো জেনে গেলাম। বন্ধুরা, আমি মাকে বলেছিলাম মাছ আর ডিম আনতে, মা চিকেন নিয়ে এসছে, তাহলে আজকে কিন্তু দুপুরের খাওয়াটা জমে যাবে, তা আপনাদের দেখানো হবে।
ও তো এখন স্কুলে যাবে। আমি সকালে উঠেই, ও তো টিউশনি গেল, তারপরে আমি যে ডালিয়া রান্না করে রেখে চলে গেছি, খেয়ে যাইনি। ভাবলাম যে আগে বাজারটা করে আসি,
আমি একটু ধুয়ে এনে দেবো।
তারপরে ও এখন এক্সাইটমেন্টে বলছে ও নাকি আমাকে মাংস ধুয়ে এনে দেবে।
তাকারি তাকে
আজকে একটু অন্যরকমভাবে চিকেনটা রান্না করবো, চিকেন কারি মশলা দিয়ে। তেল মশলা তো খাওয়া যায় না।
আর এটা তেল মশলা খাওয়া যায় না, তো আজকে আমার মা আমাকে একটুখানি খাওয়ানোর জন্য ভালো ঝাল ঝাল দিয়ে তেল মশলা দিয়ে রান্না করবো, তাই মা? সানরাইজ তেল মশলা,
আর চিকেন কারি মশলা নিয়ে এসেছি, জিরে ধনে বেটে দেবো না।
ক্যাপসিকাম দেবা না? হ্যাঁ, আমি খাই না ক্যাপসিকাম, হলুদ হলুদ হয়ে যাবে বেশি।
তো এটাই এখন রান্না বান্না হবে।
বন্ধুরা, এই দেখুন আমাদের গ্যাসটা এরকমই আসে।
গ্যাসটা তো, সিলিন্ডারটা আমি তো লাগাতে পারিনি ভালো, পাশের বাড়ি কাকিমাকে দেখে লাগিয়ে তারপরে ভেতরে ঢোকাতে পারিনি, আমার পক্ষে সম্ভব না। আর একটা সিলিন্ডার এই যে খালি আছে।
দেখে তো এটা তোলা যায় নাকি? সেটা সহজ হচ্ছে। আর এটা এখন
তো এখন তো এই চিকেনটা পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে ছেলে আবার স্কুলে যাবে, আমার আবার আর এক জায়গায় যেতে হবে একটু খোঁজ খবর নিতে।
মা গ্যাসের ভরা আছে, খালি সিলিন্ডারটা তুলে দিলাম, আর ভরা সিলিন্ডারটা তুলতে গিয়ে।
রোদটা দেখুন অনেকে উঠেছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে।